চীন দেশে একটা কথা প্রচলিত আছে, যে মহাপ্রাচীরে উঠেনি সে সাহসী মানুষ নয়। বন্ধুরা, আজকে ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি চীনের গর্ব, বিশ্বের বিস্ময়, মানব সৃষ্ট বিশ্বের সবচেয়ে বড় এবং দীর্ঘতম অবকাঠামো চীনের গ্রেট ওয়াল বা মহাপ্রাচীর। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি বেইজিং শহর থেকে উত্তরাঞ্চলে হুয়াইরো জেলায় মুথিয়ান you great ওয়ালের এই অংশে আমরা আজকে এসেছি এবং আমাদের সঙ্গে এসেছেন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরুণ একটি প্রতিনিধি দল, পঁচিশ সদস্যের একটি কূটনীতিক প্রতিনিধি দল। তারা আমাদের সঙ্গে আজকে এই মহাপ্রাচীর ঘুরে দেখবেন, আমরা তাদের সঙ্গে থাকব এবং দর্শক আপনাদেরকেও মহাপ্রাচীরের এই অংশটুকু ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে আমরা মহাপ্রাচীর ঘুরে দেখি।
প্রতিনিধি দলের বেশিরভাগ সদস্যের এটি প্রথম চীন সফর। এ কারণে বেজিংয়ের ঐতিহাসিক দর্শনীয় স্থান তাদের মনে গভীর ছাপ ফেলেছে।
এতদিন জেনে এসেছি চীনের এই মহাপ্রাচীরকে কেন পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি বলা হয়। তো আজকে সরাসরি এটা প্রত্যক্ষ করে বুঝতে পারছি আসলে এটার সার্থকতাটা কোথায়। আসলে প্রায় দুই হাজার বছর আগে এত বিশাল স্থাপনা মনুষ্য দ্বারা সৃষ্টি, আসলে এটা আসলে কল্পনা অতীত। তো আমি সত্যি খুবই আনন্দিত, অভিভূত ফিল করছি।
আগে মহাপ্রাচীরে ওঠানামা খুব কষ্টকর ব্যাপার ছিল, তবে বর্তমানে কেবল কার এবং স্লাইডওয়ের সহায়তায় দর্শকরা সহজেই মহাপ্রাচীর পরিদর্শন করতে পারেন।
যখন আমরা কেবল কারে করে আসছিলাম, it feel like যে I am watching a dream in my sleep. হয়তো কখনো চিন্তা করিনি গ্রেট ওয়ালে আসবো। তো আজকে যেটা হয়তো কখনো স্বপ্ন ছিল, আজ সেটা বাস্তব। তো এটা বুঝতেই পারছেন, অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।
মুথিয়ানয়ু মহাপ্রাচীর হল সবচেয়ে সুরক্ষিত। এখানে ওয়াচ টাওয়ারগুলো ঘন ঘন স্থাপন করা হয়েছে। এই অংশে দুই হাজার দুশো পঁচিশ মিটার দীর্ঘ মহাপ্রাচীরে বাইশটি ওয়াচ টাওয়ার রয়েছে।
গ্রেট ওয়াল যখন আমরা দূর থেকে আসলে দেখছিলাম ওয়ালটা নিচ থেকে যে পাহাড়ের উপর এরকম দেয়াল একটা, তো তখন মানে প্রথম কথাই আমার মাথায় এসেছিল যে এটা শুধু সপ্তাশ্চর্য না, এটা সপ্তাশ্চর্যের উপরে কিছু। কারণ এই এত উঁচু পাহাড়ের উপর এরকমভাবে একটা এত বড় একটা আর্কিটেকচার বানানো খুবই টাফ। এবং আমি এটা সবসময় ওয়ান্ডার আমি করছিলাম যে আসলে এটা তো বানানো পরের কথা, সব ম্যাটেরিয়ালস, ইট, সিমেন্ট এগুলো উপরে আনাটা কতটা টাফ হয়েছিল। এবং এটা কোনো ওয়ান্ডারের ব্যাপার না যেটা বানাতে দুই হাজার বছর লেগেছিল। এবং আমি নিজে হচ্ছে আমার নিজের আর্কিওলজির ব্যাপারে, হিস্ট্রির ব্যাপারে আমার ছোটবেলা থেকে অনেক আগ্রহ ছিল। তো গ্রেট ওয়ালের এই জায়গাতে এসে আমি খুবই গর্বিত বোধ করছি, আমার খুবই ভালো লাগছে। এবং চায়নার চায়নার মানুষদেরকে, চায়না গভর্নমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে গ্রেট ওয়াল দেখার সুযোগ করে দিয়েছে।
প্রথমবারের মতো মুথিয়ানয়ু মহাপ্রাচীরে পা রেখে তারা নিজেদের উচ্ছ্বাস ধরে রাখতে পারেনি।
আসলে কিছু অনুভূতি আসলে মুখে বা ভাষায় প্রকাশ করা যায় না, অব্যক্তই থাকে। এই অনুভূতিটা ঠিক এরকমই, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমি খুবই অভিভূত। সবচেয়ে বেশি আমার ভালো লাগছে যে এত প্রাচীন একটা স্থাপনা এত আগে কিভাবে সম্ভব ছিল। আমার যেটা মনে হচ্ছে তাদের হিস্ট্রিক্যাল যে স্ট্রেংথ এবং তাদের যে অধ্যবসায়, এটা একটা নিদর্শন বলা যায় আর কি। এবং আমি খুবই গর্বিত, খুবই প্রাউড ফিল করছি।
মহাপ্রাচীর পরিদর্শন করে তাদের অনেক দিনের লালিত স্বপ্ন পূরণ হয়েছে বলে আনন্দ প্রকাশ করেন তারা।
চীনে আসার একটা অন্যতম প্রধান আকর্ষণের জায়গাই ছিল যে গ্রেট ওয়াল ভিজিট করা।
অসাধারণ একটা অনুভূতি।
আমি সবাইকে আহ্বান জানাবো, যখন যদি কারো সুযোগ থাকে অবশ্যই এই অন্যতম সপ্তাশ্চর্য চীনের মহাপ্রাচীর এটি ঘুরে যাবেন।